মামা আরেকটা ডাব কই?
আরে আমরা দুজন মিলে একটা ডাবের ভিতরে দুটো স্ট্র দিয়ে খাবো, তারপর খাওয়ার সময় মাথা মাথায় ঘষা লাগবে, একটা রোমান্টিক ব্যাপার হবে।
না না, তোমার খাওয়া ডাব তো আমি খাবো না।
কেন, কি সমস্যা?
তুমি যদি স্ট্র দিয়ে ডাবের ভিতরে থুতু দিয়ে দাও তখন তো আমাকে থুতু খেতে হবে। আমি বাবা এসবের মধ্যে নেই।
ইচ্ছে করতেছে তোমার দু গালে দুটো কষিয়ে থাপ্পড় মারি। আমি ডাবের ভিতরে থুতু দিব কেন?
না মানে বলছিলাম যে এখানে তো আরো অনেকগুলো ডাব আছে, আলাদা একটা ডাব খাই, সমস্যা কি?
ধরো ডাব তুমি একাই খাও, আমি খাবো না। প্রয়োজনে আরো ডাব নিয়ে সেটাও খাও।
কথায় কথায় এমন রাগ কিন্তু আমার ভালো লাগে না। আমিও কিন্তু রাগ করতে পারি, আর যেদিন রাগ করবো সেদিন সারাদিন ঘরের ভিতরে বসে থাকবো।
এ মামা ধরো। আর শোনো, তুমি 20 নম্বর রোডে যাবা না, আমি মিন্টু লোকদের মেরেছি, তোমাকে একা ফেলে কিছু করতে পারে, বুঝছো?
কি ব্যাপার মেঘলা, হঠাৎ আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
তুমি চলো তো আমার সঙ্গে। শোনো, তুমি তাহলে একটু ওয়েট করো, আমি ওই লোকটার সাথে একটু কথা বলে আসি।
কথা বলবে মানে? ওর সাথে কথা বলবে কেন? কে ও?
আরে ওর সাথে আমার বাবার বিয়ে ঠিক করেছে, ওর নাম ইমন।
বিয়ে ঠিক হয়েছে মানে? তুমি না আমার গার্লফ্রেন্ড, তাহলে ওকে বিয়ে করবে কেন?
আমি কি বলেছি আমি বিয়ে করব? ওর সঙ্গে আমার বিয়ে ঠিক করা হয়েছে, তাই আমাকে একটু বোঝাতে যাচ্ছি।
ও তাই বলো, ঠিক আছে। কথা বলতে যেয়ে আবার পছন্দ করে ফেলো না কিন্তু, আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমি জানি আমার বাবুটা, একটু ওয়েট করো। হ্যাঁ, হাই, আমি মেঘলা।
চিনতে পেরেছি, আর আপনার ছবি আমি দেখেছি। বসুন না প্লিজ।
দেখেন, আমি আপনাকে এখানে কিছু কথা বলার জন্য ডেকেছি।
অফকোর্স, আমরা তো এখানে কথা বলার জন্য এসেছি, বলুন।
এভাবে মিনমিন করে কথা বলে কেন? ছেলেটাকে তো সুবিধার মনে হচ্ছে না।
আসলে আপনার সাথে দেখা করার মতো কোনো ইচ্ছে আমার ছিল না। আমি একটা ছেলেকে পছন্দ করি আর আমি তাকে বিয়ে করব।
মেঘলা যে কেন ওর কাছে গেল, এভাবে তো সহ্য করা যায় না। আমাকে কিছু একটা করতে হবে।
এই ছেলে ওঠো।
কি হয়েছে?
কে আপনি?
আমার গার্লফ্রেন্ডের সাথে বসে আছো আর আমাকে জিজ্ঞাসা করতেছো আমি কে? কি ব্যাপার, এখনো বসে আছো কেন? দাঁড়াতে বলেছি না? দাঁড়াও।
আচ্ছা, আমি তো কিছুই বুঝতেছি না, কে আপনার গার্লফ্রেন্ড? মিস মেঘলা, উনি কি আপনার বয়ফ্রেন্ড?
ওকে কি জিজ্ঞাসা করতেছো? আমি তোমার সাথে কথা বলছি, তুমি আমার সাথে কথা বলো। আর শোনো, ও আমার গার্লফ্রেন্ড, আমি ওকেই বিয়ে করব।
রোহান, কি হচ্ছে? চুপ করো।
তুমি চুপ করো। আমার সাথে প্রেম করতেছো, আমার বাবার পছন্দ ছেলের সঙ্গে তুমি দেখা করতে আসছো। আমাকে ছাড়া অন্য কোনো ছেলেকে যদি তুমি বিয়ে করো তাহলে কি করতে পারি তুমি দেখবা?
রোহান, এই রোহান, এই
কি?
কি ব্যাপার, তুমি কি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাচ্ছ নাকি?
না, ঘুমাচ্ছি না। সেই ছেলেটা কোথায়?
সে তো চলে গেছে, আমি তাকে সব বুঝিয়ে বলছি।
ও
আচ্ছা শোনো, আজকে তোমার আম্মুকে আমাদের ভালোবাসার কথা বলবা। আমি চাই আমরা খুব তাড়াতাড়ি বিয়ে করে ফেলবো।
এখন বিয়ের কথা বলাটা ঠিক হবে না, আমরা পরে বিয়ে করব।
এই চুপ করো তো, এত ভয় পেলে চলবে না। একদিন একদিন তো বলতেই হবে। আর তাছাড়া আমার বাবা আজকে জেনেও যাবে যে তোমার সাথে আমার রিলেশন আছে।
ঠিক আছে, বলবো।
এখন চলো বাসা চলো।